জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জোহার, জয় জোহার, জয় বাংলা, জয় রূপসী বাংলা, জয় বিশ্ব বাংলা। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আমি রমজান মাস চলাকালীন যারা রোজা করে এসছেন, আমার সংখ্যালঘু ভাই বোনেরা বা মায়েরা এসছেন, আমি সকলকে আমার অনেক অনেক আল্লাহ তালার কাছে দোয়া করি, আল্লাহ তালা আপনাদের রমজান কবুল করুক, আপনারা ভালো থাকুন, আপনাদের আগামী ঈদ মুবারক জানিয়ে যাই। পয়লা বৈশাখ আছে, আপনাদের সকলকে শুভ নববর্ষ জানিয়ে যাই। নীল ষষ্ঠী থেকে শুরু করে অন্নপূর্ণা পুজো থেকে শুরু করে চৈত্র সংক্রান্তি থেকে শুরু করে সবাইকে আপনাদের শুভেচ্ছা জানিয়ে যাই। শুধু একটা কথাই বলবো, মিছিল করুন, মিটিং করুন, দাঙ্গা করবেন না। ঠিক আছে, ভালো থাকবেন, আবার দেখা হবে।